একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার শীতলপুর। গ্রামটি ছিল নদীর ধারে, নদীর নাম ছিল মধুমতি। নদীর ঠান্ডা বাতাস আর সবুজ ধানক্ষেতের মাঝেই গ্রামটির জীবনযাত্রা চলত। গ্রামের মানুষজন ছিল খুবই সরল আর পরিশ্রমী। তাদের মূল জীবিকা ছিল কৃষিকাজ আর মাছ ধরা। নদীর আশেপাশে পাথর বসানো ঘাট, যেখানে গ্রামের লোকজন হাঁস মুরগি চড়াতে, কাপড় ধুতে আর সময় কাটাতে যেত। গল্পের মূল চরিত্র ছিল দুই ভাইবোন, রাহাত আর রুবি। রাহাত 10 বছর বয়সী আর রুবি ছিল 8। তারা দুজন খুবই কৌতূহলী এবং গ্রামের প্রতি তাদের ছিল অসীম ভালোবাসা। তাদের প্রতিদিনের কাজ ছিল গাছের ফল পাড়া, মুরগির ডিম খুঁজে আনা আর নদীর পাড়ে খেলা করা। প্রতিদিন সকালে তারা তাদের মা বাবার সাথে উঠানে হাঁস মুরগি দেখতে বের হতো আর দুপুরে নদীর পাড়ে বন্ধুদের সাথে খেলতে যেত। রাহাত ঘুড়ি উড়াতে পছন্দ করে। এই ঘুড়িটা বটগাছে যে আটকে যায়, তার বোন আর গ্রামের ছোট ছেলে মেয়ে সবাই মিলে ঘুড়িটা নামানোর চেষ্টা করে, কিন্তু ঘুড়িটা ছিঁড়ে যায়। তখন রাহাত অনেক কান্না করে আর তার বোন তাকে সান্ত্বনা দেয়। ছোট ছেলে মেয়ে সবাই মিলে ঘুড়িটা নামানোর চেষ্টা করে, কিন্তু ঘুড়িটা ছিঁড়ে যায়। তখন রাহাত অনেক কান্না করে আর তার বোন তাকে সান্ত্বনা দেয়।